আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তারেক, কথা বলছি ধানমন্ডি পপুলার হাসপাতাল থেকে। এখানে আমার চেম্বার, আমি এখানেই প্রতিদিন নিয়মিত রোগী দেখছি, শুক্রবার ছাড়া অন্যান্য দিন। আজকে আপনাদের সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে মুখের মধ্যে কি কি লক্ষণ থাকলে আপনি ক্যান্সারের লক্ষণ হিসেবে চিন্তা করবেন সেই ব্যাপারটা নিয়ে। ক্যান্সার ব্যাপারটাই সাধারণত আমরা ধরে নিই যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে ক্যান্সার হওয়ার ঝুঁকিটা বেড়ে যায়। মোটামুটি ধরেন পঞ্চাশ থেকে ষাট এই রেঞ্জ কিংবা তার ঊর্ধ্বে কোনো রোগীর যদি জিহ্বার মধ্যে অনেকদিন ধরে ঘা থাকে, যেই ঘাটা ঔষধের মাধ্যমে শুকাচ্ছে না এবং সেটাতে কিছুটা পরিমাণ ব্যথা থাকছে, শক্ত হয়ে যাচ্ছে, গালের পাশে মুখের ভেতরে যদি কোনো একটা জায়গায় ঘা থাকে যেই ঘাটা দিনে দিনে বড় হচ্ছে, ঔষধের মাধ্যমে শুকাচ্ছে না, কিংবা গলার ভেতরে টনসিল কোনো একটা দিকে যদি অতিরিক্ত পরিমাণ বড় হয়ে যায় এবং সেখানে যদি রোগীর খেতে কষ্ট হয়, যদি ঢোক গিলতে অনেকদিন ধরে কষ্ট থাকে, যদি খাবার খেতে কিংবা খাবার গিলতে কষ্ট থাকে, যেটাতে কোনো জ্বর নাই কিন্তু খাবার গিলতে কষ্ট হচ্ছে, এই লক্ষণগুলোকে সাধারণত আমরা মুখের ভেতরের এবং গলার ভেতরের ক্যান্সারের লক্ষণ হিসেবে বিবেচনা করে থাকি। একটা জিনিস মনে রাখবেন যে এই লক্ষণটা তখনই ক্যান্সারের লক্ষণ হিসেবে বিবেচ্য হয় যখন রোগীর বয়সটা সাধারণত বেশি থাকে। অল্প বয়সের কোনো রোগীর ক্ষেত্রে আমরা সাধারণত প্রাথমিক অবস্থায় এটাকে ক্যান্সার হিসেবে বিবেচনা করি না। যদি আপনার এই ধরনের কোনো লক্ষণ থেকে থাকে তাহলে অবশ্যই আপনার নিকটস্থ একজন নাক কান গলা ডাক্তার দেখাবেন। ডাক্তার দেখিয়ে প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে রোগটা কনফার্ম হয়ে নেবেন এবং সেই অনুযায়ী চিকিৎসা নেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।